একটা লাগেজের মধ্যে 1.5 কোটি টাকা। সচিবের বউ বলছে, বাবা এটা বাজারের টাকাতে 10 টাকা 20 টাকা জোগাড় করে করে বানাইছে। তো তোর বিয়ে হয়েছে ক বছর, তুই 1.5 কোটি বানালি ক বছরে? 10 টাকা করে নিলে তোর ক বছর লেগেছে 1.5 কোটি বানাতি? ওর ক বছর বিয়ে হয়েছে? বলছে 10 টাকা 20 টাকা বাসাই বাসাই টাকা বানাইছে, ওই এক লাগেজের মধ্যেই 1.5 কোটি। তে এটা কয় বছরে বানাইছে 10 টাকা করে? বাটপারি করার জায়গা পাও না না? কাজে আমি বলবো, এ দেশটাকে যদি বাঁচাতে হয়, আল্লাহর আইন যদি কায়েম করে জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা যদি কায়েম করা যায়, আর আমলা বলেন আর রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, ওদের বাপতি ভিটা ছাড়া সবকিছু খোপ করে এটা সরকারি কোষাগারে জমা করা লাগবে। কারণ সব এদেশের টাকা, সব এদেশের সম্পত্তি, এদেশটাকে শ্মশান করে ফেলেছে তারা। কিন্তু কেউ কথা বলছে না, সব ওদের দোষ দিচ্ছে, ওরা পাচার করেছে। কিন্তু এই মামু কটা এখনো দেশে আছে, সচিব কটা এখনো দেশে আছে। কথা কন না কেন? এরা সব সাধু। শুনে নেন দুনিয়ার মানুষ, এজন্য একটা কথা স্পষ্ট বলা যায়, স্বাধীন দেশে যদি স্বাধীন একটা রাষ্ট্র চান, দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা যদি দেশ চান, আল্লাহর কসম কোরআনের আইন ছাড়া চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত দেশ পাওয়া সম্ভব নয়। এখন আসেন, আল্লাহ পাক বলেন ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় লড়াই করো। কথাটা কার? আরো জোরে কোন কার? আল্লাহ কিন্তু বলে দিয়েছেন ওয়াকাতিলু ফিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম, আল্লাহর রাস্তায় লড়াই করো তাদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে। এখন আল্লাহ দিন প্রতিষ্ঠার পথে, হক প্রতিষ্ঠার পথে, সত্য প্রতিষ্ঠার পথে বাধা দেয় কারা? আমাদের এই রাস্তায় বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করে কারা? আল্লাহ বলেছেন তাদের বিরুদ্ধে লড়াই করো। এইবার আপনাদের বিবেক আছে, মনুষ্যত্ব আছে, চোখ দিয়ে একটু খেয়াল করে তাকাবেন। দিন প্রতিষ্ঠার পথে গোটা পৃথিবীতে প্রথম নম্বরে বাধা দিচ্ছে যারা, ইহুদি খ্রিস্টিয়ান যারা। একটু ভালো করে মিলায় নেন, ইহুদি খ্রিস্টিয়ান বিজাতি বেধর্মী যারা, এরাই এই দেশে ইসলাম প্রতিষ্ঠার পথে, হক প্রতিষ্ঠার পথে, সত্য প্রতিষ্ঠার পথে বাধা দিচ্ছে তারা। মিলায় নেন কেমনে বাধা দিচ্ছে, মিলায় নেন, মিলায় নেন। এটা কিন্তু আমার ব্যক্তিগত কথা না, আল্লাহর কোরআন। ওরা ওই দেশে বাধা দেয় তখন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি নাসারারা বিজাতিরা মুসলমানদের পথে, হকের পথে, সত্যের পথে, দিন বিজয়ের পথে বাধা দেয় তখন।
যখন এই মুসলমানেরা ওই বিজাতিদের ইত্তেবা, অনুসরণ, অনুকরণ ছেড়ে দেয়, যখন 16টা বছর এই জালেমেরা তাদের কথা মতো উঠেছে বসেছে, ওই মামুদের কথা মতো উঠেছে বসেছে, কেউ কিন্তু এতদিন এই বাংলাদেশের বিরুদ্ধে কোনো সংবাদ প্রচার করেনি, কোনো একটা টু শব্দ পর্যন্ত করা নাই। কিন্তু আজকে যখন মুসলমানেরা এক হয়ে গিয়েছে, ওদের ইত্তেবা করবে না, অর্থনীতি মানবে না, রাজনীতি মানবে না, পররাষ্ট্রনীতি মানবে না, এদেশের মানুষ যখন সব কিছুতে ওদের দিক থেকে মুখ ফিরায় নিছে, তখনই ওদের হলুদ মিডিয়াগুলো আমাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আস্তে কথা কন, একটু মিলায় নেন, আমার কথায় রাগ করবেন না। ওদের কেন এত জ্বলে? ওদের জ্বলার কারণ 24 সালের 1 জানুয়ারিতে যখন আমার দেশের সমস্ত বিদ্যালয়ে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত যখন পাঠ্যপুস্তক দেওয়া হলো, শুনে নেন, 35,000 কোটি টাকা দিয়ে মামুদের দেশ থেকে বইগুলো ছাপানো হয়েছে। আমি আবারও বলছি, 35,000 কোটি টাকা দিয়ে বইগুলো মামুদের দেশ থেকে ছাপানো হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ এবছর দেশ স্বাধীন হওয়ার পরে নতুন যে শিক্ষা উপদেষ্টা এসেছে, উনি কিন্তু অলরেডি ঘোষণা দিয়েছে এবছর বই আর মামুদের কাছ থেকে ছাপানো হবে না। কেন জ্বলে? 35,000 কোটি। রাগ করেন না, আপনারা শুধু আছেন নামাজ নেই, রোজা নেই, জিকির নেই, ইল্লি। দেশের অবস্থা ভালো না, যেমনি পানি পড়ে তেমনি ছাতা দেয়, ওরে খোপা, ওরে গুলি গাল্লা খবরদার। কিন্তু শিক্ষানীতিটাকে ধ্বংস করে দিয়েছে তারা। পাঠ্যপুস্তক তাদের দেশ থেকে বানানোর কারণে 90% মুসলমানের দেশে 1971 সালের পর থেকে যেটা হয় না, এই জালেমেরা এই 24-এ তাই করেছে। এই মুসলমানের দেশের বইয়ের মধ্যে প্রতিমার ছবি, মুসলমানের বইয়ের মধ্যে নর্তকীর ছবি, মুসলমানের বইয়ের মধ্যে সমকামিতার কাহিনী। এ কথা কন না, সমকামিতার কাহিনী দিছে না? দাখিল মাদ্রাসার বইয়ের মধ্যে ঢোল তবলা দিছে না? নর্তকী এরম নাচের ছবি দিছে না? এ কথার কথা, সাপোজ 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 ইনি মনে করেন মাদ্রাসার শিক্ষক, দাখিল মাদ্রাসার শিক্ষক, ইনি একজন আলেম, ইনি একজন কোরআনের হাফেজ, একজন মসজিদের ইমাম। এখন বলেন শিক্ষক কারা? যারা ওই বইটাকে সুন্দর করে প্র্যাকটিক্যালি স্টুডেন্টদেরকে প্রতিদিন 1-2 পৃষ্ঠা করে বুঝায় দেয়। এখন আসেন, শিক্ষকদের প্রতি বছর ট্রেনিং হয় না? হয় হয়। এইবার আসেন, আমার পাঠ্যপুস্তকে যদি নাচ আর ঢোল তবলা থাকে, চাইলে আপনার এই মসজিদের ইমাম দাখিল মাদ্রাসায় চাকরি করেছে, তাকেও তো তাহলে নৃত্য আর ঢোল তবলা শেখা লেগেছে, নাহলে ছাত্রদের শেখাবে কি করে? এ কথা কন না, এ কথা কন। আমরা আমাদের বাচ্চাকে মাদ্রাসায় দিয়েছি কেন? আমার ছেলে মিজান আজারি হবে, আমার ছেলে সাদিক আজারি হবে, আমার ছেলে আমির হামজা হবে, আমার ছেলে মামুনুল হক হবে, আমার ছেলে খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হবে। আমার ছেলেকে মাদ্রাসায় পাঠিয়েছি আলেম বানাবো। কিন্তু ওই জালেমেরা মাদ্রাসার বইয়ের মধ্যে ঢোল তবলা আর নাচানাচি ছবি ছেড়ে দিয়েছে।
অথচ আপনারা কয়টা মুসলমান মিছিল করেছিলেন 24-এর প্রথমে? কয়টা মুসলমান প্রতিবাদ করেছেন? আপনার দায়িত্ব ছিল এই শিক্ষানীতির বিরুদ্ধে লড়াই করা, শিক্ষানীতির বিরুদ্ধে রাজপথে ময়দানে নামা। এদেশের 16 কোটি মুসলমান যদি রাজপথে নামতো, এই শিক্ষানীতি মানি না, মানব না, এই জালেমেরা বাতিল করতে বাধ্য হতো। কিন্তু আপনারা তা করেননি। নামাজ পড়বো, রোজা করবো, জানা, অথচ আপনার ছেলে সমকামী হচ্ছে, আপনার ছেলে মুশরিক হচ্ছে, আপনার ছেলে পরিকল্পিতভাবে নাস্তিক হয়ে যাচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ এবছর আর বই ওদের দেশ থেকে আসবে না, এটা ঘোষণা দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। কাজে কিছু লাভ।